এটা দেখুন মাটি পোড়ানোর কাজ চলছে কিন্তু, দেখুন মাতৃ প্রতিমা কিন্তু সুন্দর চোখ আঁকছেন কাকু শিল্পী। এখন আছি কুমারটুলিতে, আর কালী পুজোর প্রস্তুতি কীরকম চলছে সেটা কিন্তু ঘুরে দেখছি। হ্যালো বন্ধুরা, আমি বিরাজ আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে আর একটা নতুন ভিডিও দেখার জন্য। প্রায় অনেক দিন পরে কিন্তু আপনাদের সামনে কিন্তু আবার লাইভে এসেছি। আমার কিন্তু একটু শরীরে একটু সমস্যা দেখা দিয়েছিল, পরে পুজোর আগে থেকেই কিন্তু প্রায় বেরোতে পারিনি, ভিডিও করতে পারিনি। সেটা নিয়ে একটা ডিটেলস পরে একটা ভিডিও আপনাদের সামনে শেয়ার করব। আর দুর্গাপুজোর পরে কিন্তু এখন সামনেই চলে এসেছে কালী পুজো, আর কালী পুজো উপলক্ষে কিন্তু সেই কুমারটুলিতে কিন্তু একদম সাজো সাজো রব, সেটার প্রস্তুতি আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। চলুন দেখতে থাকুন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলুন দেখতে থাকুন। বন্ধুরা, এখন চলে এসেছি বঙ্কিম পালের স্টুডিওর সামনে, আর এখানে দেখতে পাচ্ছেন মাতৃ প্রতিমা কিন্তু সুন্দর চোখ আঁকছেন কাকু।
এগুলো কিরকম দামে বলছিলেন যেন এগুলো?
এগুলো কাপড় নিয়ে 3200 টাকা।
ও, কাপড় ছাড়া 300।
এটা আছে, এটা দিয়ে দেবো। এটাও তো হেলানো।
হেলানোটা হচ্ছে ঠিক ডান দিকে হেলানোটা।
কি সুন্দর দেখতে পাচ্ছেন, খুব ছোট ছোট কিন্তু প্রতিমা তৈরি হয়ে রয়েছে। আপনারা যদি অবশ্যই আসতে চান বঙ্কিম পালের স্টুডিওতে অবশ্যই আসবেন। এখন খুব অল্পই ঠাকুর রয়েছে। শিল্পী বঙ্কিম পাল।
বাবুন পাল স্টুডিওর সামনে রয়েছে দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর ভেতরে ছোট ছোট প্রতিমা তৈরি হয়ে রয়েছে দেখতে পাচ্ছেন। এখানেও শিল্পী কিন্তু প্রতিমা তৈরি করছেন এবং রঙের কাজ চলছে এখানে। এটা দেখুন মাটি পোড়ানোর কাজ চলছে কিন্তু দেখুন, বাহ। কুমারটুলিতে ঘুরতে ঘুরতে চলে এসেছি হচ্ছে শ্রীরামের সামনে। আর শ্রীরামের সামনে কিন্তু খুব সুন্দর সুন্দর ছোট ছোট প্রতিমা তৈরি হচ্ছে, সেটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, চলুন। এই যে শ্রীরাম এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সবাই চেনেন।
বেলে বেলে ও গুলে মাছ, আরে এই ছোট ছোট এরকম সরু সরু হয়, ওটা হেভি,
সর্ষে দিয়ে ঝাল আর মাথা দিয়ে হচ্ছে বাটি চচ্চড়ি।
আর ওটা প্রোটিন।
আর রাত্রিবেলা
ওই আমার যখন শরীরটা হয়েছিল ওই মাছ আমি রোজ খেতাম।
500 নিয়েছি, 500 500
দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ছোট ছোট কিন্তু প্রতিমা।
300 টাকা করে নিয়েছি, 500 নিয়েছি।
তাই
ঝাল সর্ষে দিয়ে ঝাল আর রাত্রিবেলা।
কেটে কেটে দিয়েছে না তোকে কাটতে হয়েছে?
আমার মা এদিকে ঠিক আছে, ওরা কেটে বাদ দিয়ে দেয় না।
আমাদের তো ওইটা পারবে না, তোকে কাটতে, কিন্তু আমার ইয়ে ওর দ্বারা হবে না।
মা বলছে তুই ভালোই করেছিস, নাহলে তেলগুলো পেটগুলো বাদ দিয়ে দেবে না।
ভেতরেও দেখতে পাচ্ছেন অনেক প্রতিমা কিন্তু তৈরি হচ্ছে।
আগে এই কার্ডটা আমি রাখলাম।
হ্যাঁ হ্যাঁ।
এখানে দেখতে পাচ্ছেন লক্ষ্মী গণেশ খুব সুন্দর কিন্তু প্লাস্টিকে মোড়া রয়েছে। ওরা এখন আছি বিখ্যাত শিল্পী রাখাল পাল, তার স্টুডিওতে আছি দেখতে পাচ্ছেন। আর ঢুকেই কিন্তু দেখতে পাচ্ছি একদম সামনে বিশাল বড় একটা আয়তনের কিন্তু প্রতিমা প্রস্তুত করা রয়েছে। আর শুকানোর জন্য কিন্তু এখানে ফ্যান চালানো আছে দেখতে পাচ্ছেন, প্রচুর বড়, প্রচুর বড়। আর ভেতরেও দেখতে পাচ্ছেন কাজ চলছে কিন্তু অনেক কিছু। দেখুন কত বড় প্রতিমাটি তৈরি হচ্ছে দেখুন। যুদ্ধকালীন তৎপরতায় কিন্তু কাজ চলছে শিল্পী রাখাল পালের স্টুডিওতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি বিশাল আকৃতি একটি প্রতিমা তৈরি হচ্ছে এখানে। আর এখানে কিন্তু বেশ খড়ের কাজ চলছে।
দেখতে পাচ্ছেন মাটি প্রলেপের কিন্তু শেষ কাজ চলছে। বেশ বড় বড় মাপের কিন্তু প্রতিমাগুলি কাজ চলছে এখানে। দেখতে পাচ্ছেন বিশাল বড় এক প্রতিমা কিন্তু মাটি প্রলেপ দেওয়ার কাজ চলছে। শিল্পী কিন্তু কাজ করে যাচ্ছেন, আর হাতে কিন্তু বেশি সময় নেই। ইতিমধ্যে আমরা ইন্দ্রজিৎ পালের স্টুডিওর সামনে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন রঙের কাজ চলছে। খুব সুন্দর কিন্তু প্রতিমার রং চলছে, দেখতে পাচ্ছেন। অসুরের মুন্ডমালাগুলি রং চলছে, আর প্রতিমার গায়ে নীল রং কিন্তু করা হয়ে গেছে। এখানেও দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু রঙের কাজ কিন্তু পরপর কিন্তু হয়ে চলছে। কি অপূর্ব দেখুন প্রতিমার চক্ষুদান চলছে, নিখুঁত হাতের কাজ, অপূর্ব সুন্দর প্রতিমার প্রস্তুত হয়ে গেছে একদম। এদিকে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল প্রতিমা কিন্তু তৈরি হয়ে গেছে। এখানেও দেখতে পাচ্ছেন প্রায় বিশাল বড় প্রতিমা, বিশাল বড়। প্রস্তুতির কাজ চলছে, খড় আর মাটি একসাথে, জল খড় আর মাটি একসাথে দিয়ে এটা কিন্তু একটা মেখে প্রস্তুতি করা হচ্ছে।
খুব সুন্দর বড় বড় প্রতিমা দেখতে পাচ্ছেন, শুধুমাত্র রং করা কিন্তু বাকি। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা সব মাটি প্রলেপ দেওয়ার কাজ চলছে আর খড় বাঁধার কাজ চলছে কিন্তু পরপর। দেখতে পাচ্ছেন প্রতিমার কিন্তু রং হয়ে গেছে, কত বড় বড় প্রতিমা দেখতে পাচ্ছেন, প্রচুর প্রতিমা রয়েছে। কুমারটুলিতে আসলে কিন্তু বেশ ভালো লাগে, এই পুজোর আগে দারুণ লাগে।
পুরো এইরকম ঢুকিয়ে দিয়ে এই দড়িটাকে পুরো ছিঁড়ে দিয়েছে।
দেখতে পাচ্ছেন এখানে মুকুট তৈরির কাজ চলছে।
কালকে আমি ওই ছেলে ওকে বললাম, ও আমাকে বললো কি মালিককে বলো যাও, আমাকে বলবে।
এখানে দেখতে পাচ্ছেন প্রতিমা সাজানোর সমস্ত রকম ডাকের সাজ রয়েছে। এই রাস্তাটা কিন্তু সমস্ত রকম সাজের দোকানগুলো পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অনেক বাড়ির ছোট ছোট ঠাকুর প্রস্তুতি চলছে। এখানে রঙের কাজ কিন্তু প্রায় শেষ। মালা, চাঁদমালা সমস্ত কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই রাস্তাটার মধ্যে।
ওই ময়ূরটা না ওখানে চেপে দেবে, ময়ূরটা কাটা মধ্যেখানে ইয়ে দেবে, শঙ্খ দেবে।
বেশ সময় নিয়ে আসবেন আপনারা, অবশ্যই কুমারটুলিতে ভালো লাগবে।
আর অনেকদিন পরে আর কিন্তু আজকে বেরোলাম, ভালোই লাগছে বেশ। সুন্দর দেখুন প্রতিমা তৈরির কাজ চলছে দেখুন। তো বন্ধুরা আজকে দেখলেন আপনাদের সামনে কিন্তু কুমারটুলি থেকে নিয়ে এলাম কালী পুজোর প্রস্তুতি কেমন চলছে সেই ভিডিওটা। তো অনেকদিন পর আজকে ভিডিও করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, আর কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন কাজ হলো। চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ততদিন জয় হিন্দ, বন্দে মাতরম।